শুভ নববর্ষের দিন। এবার দেখো, কোনো মানুষ যদি আমার সম্পর্কে দুটো কুরুচিকর কথা বলে, তাতে কি আমার কোনো সমস্যা? না না না। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে আসলে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত থাকতে পারে। সবাই যে আমাকে ভালো লাগবে সেরকমটা নয়। আর যেহেতু কন্ট্রোভার্সি করি সেই হিসেবে, যেরকম ধরো আমার অডিয়েন্স, তারা আমাকে ভালোবাসে, আমাকে ভালোবেসে কমেন্টস করে, ঠিক আছে? তারা কখনোই টুকলিকে ভালোবেসে কমেন্টস করতে যাবে না। আবার টুকলির অডিয়েন্স কখনো আমার এদিকে ভালোবেসে কমেন্টস করতে আসবে না। উভয় পক্ষই ভিডিও দেখবে, এটাই তো হয়, ঠিক আছে? এটাই তো ভালোবাসা। এই যে দর্শকরা আমাদের ভালোবাসে, সেটা হচ্ছে কি বলবো, আনকন্ডিশনাল লাভ, মানে যেটা কোনো মূল্যেই কেনা যাবে না। যাই হোক, এই ভালোবাসা পাওয়ার জন্য আমি কি বলবো, অনেক পূর্ণ করেছি হয়তো, তাই তোমাদের এই ভালোবাসা পাচ্ছি। এটাই আমাদের, মানে এটাই আমার মনে হয় আর কি। তো কথা হচ্ছে, জীবনে হয়েছে ভোগান্তি, প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু ভোগান্তি হয়। এক একটা দিন দেখবে আমাদের প্রচণ্ড খারাপ যায়, হয়তো সকালবেলায় আমরা ভাবিও নি যে অতটা খারাপ যাবে, কিন্তু খুব খারাপ যায়। যাই হোক, সেটাই হয়েছে টুকলির সাথে। বছরের শেষ দিনটাও খুব খারাপ গেছে। সকালবেলায় প্রত্যেক দিনের মতন উঠে চলে গেছে ফুল তুলতে। আর ওই যে ভদ্রমহিলা, ওই ভদ্রমহিলা যাই হোক ফুল তুলছে, তার সাথে টুকলিও মানে সমতালে ইয়ে করে ফুল তুলছে। আর এ আজকে কুর্তির এখানে এরকম পেনটা গুজে, ও কি লাগছে, মানে স কারার কি চুম্বন, হ্যাঁ টুকলিকে দিয়ে। তো যাই হোক, সেইটা টুকলি আজকে ভুল ধরতে বসেছে। কিউ কি, কেন কি, এই যে এই কথাটা, এই কথাটা সঠিক না। এরকম অনেক কথা আছে যেই কথাটা কিন্তু সঠিক ওয়ার্ড নয়, কিন্তু আমরা ব্যবহার করি। আমরা যখন কথা বলি তখন কিন্তু অত বেশিরভাগ কথাই আমরা দেখবে ভুল বলি, এবং ওই ঠিক করতে গেলে বললাম তো সেইভাবে মনের ভাবটার প্রকাশ করা হবে না। আমি একটা কথা বলছি মনের ভাব প্রকাশ করার জন্য, সেইটা আমার দর্শকরা বুঝলেই হবে। আচ্ছা, গতকাল যে কথাটা বলতে আমি ভুলে গেছিলাম সেটা আজকে অবশ্যই বলবো। সেই কথাটা হচ্ছে যে গতকাল আমি এই কথাটা বলতে ভুলে গেছিলাম যে এই যে চৈত্র মাসের এই গরমটা, এখন তো বৈশাখ মাস পড়ে গেছে, আজকে থেকে এই ভিডিওটা আমার কালকে যাবে। তো এই যে চৈত্র মাসের যে গরমটা, এই গরমে মানে মানুষ বাঁচছে না। এসি ধরো চালাচ্ছি, সবসময় তার এসি চালানো যায় না, তারপরে পাখা চালানোর পরে ধরো এসি যদি তিন ঘন্টা চলে, তারপরে ঘর রুম ঠান্ডা করে মোটামুটি দেড় ঘন্টা ঘর ঠান্ডা থাকছে, দেড় থেকে দু ঘন্টাই ধরো, তাহলে টোটাল গিয়ে দাঁড়ালো পাঁচ ঘন্টা। তারপর আবার সেই গরম কি গরম, ঠিক আছে। সেখানে চৈত্র মাসে গায়ে রাত্রিরে কাঁথা দিতে হচ্ছে, ভাবতে পারছো যে চৈত্র মাসে গায়ে রাত্রিরে কাঁথা দিচ্ছে, কে দেয়? মাথা উন্মাদ ছাড়া কে দিচ্ছে? আচ্ছা, সে রাত্রিরে কাঁথা গায়ে দিচ্ছে এবং সকালে কি করছে, সকালে সে স্লিভলেস পরে চলে আসছে। যাই হোক, একজন দর্শক বাহবা দিচ্ছে, বলছে যে যে ছেড়ে চলে আসে সেই জানে কতটা কষ্ট। বাহ, ভালো কথা। আচ্ছা, ছেড়ে আসাটা অবশ্যই কষ্ট, কিন্তু কারণটা, সেই ব্যাখ্যাটা সেই ব্যাখ্যাটা পর্যাপ্ত কি সেইটা বিশ্বাস করার জন্য যে হ্যাঁ ছেড়ে এসেছে এইটা এই কারণ, সেই কারণটা কি পর্যাপ্ত কি, সেই কারণটা কি দাঁড়ায় কি? একটু বলবেন দর্শক বন্ধুরা যে বলেছেন এই কারণের জন্য এসেছে, কি কারণ, সে কারণটা কতটা মানে গুরুত্ব এই কারণটা হওয়ার জন্য, সেটা একটু বিচার বিশ্লেষণ করে বলবেন, ঠিক আছে। তারপরে যাই হোক, সেটা হচ্ছে একশো থেকে দেড়শো গ্রাম ডাল, তার মধ্যে হাফ কেজি টমেটো, চেরির থেকে একটু বড় টমেটো সাইজ, সেগুলো দিয়ে দিল। দিয়ে ওই ডালটা তোমার হচ্ছে গিয়ে টমেটোটা গলালো না কিছুই না, ওইটা নাকি মেখে চুখে খাবে। ভাই মারো মুঝে মারো, একশো থেকে দেড়শো গ্রাম ডালে পাঁচশো টমেটো। এবং আমরা জানি যে টুকলি হচ্ছে কমলা মানে টমেটো সুন্দরী, তো সেই তার কারণে পাঁচশো টমেটো দিয়ে দিতে হলো একশো থেকে দেড়শো গ্রাম ডালে। হ্যাঁ, ওটা কি হলো জিনিসটা, কি হলো ডাল, মানে ওরকম ডাল আমি দেখিনি যে গোটা গোটা টমেটো, টমেটো সবসময় কেটে ফাটিয়ে দেয়। টক ডাল কথার উদ্দেশ্য হচ্ছে ডালটার মধ্যে টক টক ভাব থাকবে, সেটাকেই আমরা জানি টক ডাল। সেটা তেঁতুলের ইয়ে হতে পারে, সেটা টমেটো কাট করে হতে পারে, গোটা টমেটোকে ওইভাবে দেয় না, ছোট টমেটো হলেও ফাটিয়ে দেয়, হাফ করে দেয়, কিছু গোটা থাকতে পারে। অনেকে দেখো, অনেকে বাড়িতে অনেকে কম খায়, অনেকে টকটা বেশি খায়, সেক্ষেত্রে হতে পারে, বাট ব্যালেন্স করার জন্য। বাট একেবারেই সেটা সিদ্ধ হবে না, সেটা একেবারেই ওরকম হবে না, এইটা কিন্তু হয় না। ওটা কি করলো, ফোড়ন ফোড়ন দিয়ে তারপর আবার সর্ষে ফোড়ন দিল, শুকনো লঙ্কাটা ভালো করে কালা হলো না, সেটার মধ্যে এক কারি জল দিয়ে আবার ওর মধ্যে ডালের মধ্যে ওই শুদ্ধ বসিয়ে দিল, পেঁয়াজ মাখলো কি দিয়ে, সেটা হচ্ছে কি জোয়ান, কি রান্না, ও সেটা হচ্ছে প্রচণ্ড ভোগান্তি হয়েছে। মানে দেখো এই এইখানটায় পেন গুজে চলে গেছে এবং পরিষ্কার করে বলে দিল যে এইটা হচ্ছে যেখানে ডিউটি করে বামুন সেইখানটার হচ্ছে টাইম টেবিল। আগে বলতো কি উলালা বা হ্যাপিডোর টাইম টেবিল, যে সাতটা থেকে বা সকাল সাড়ে সাতটা থেকে রাত্রি সাড়ে সাতটা, এ বারো ঘন্টা, তার মাঝখানে খাওয়া দাওয়া পায়খানা পেচ্ছাপ করার জন্য টাইম দেবে, এইটা বলতো। এখন কি বলছে যে হানি এই টাইমটা আর কি দিয়েছে। যাক বেশ ভালো কথা, কিন্তু হানির যেহেতু ছেলের স্কুল যেইভাবে চালু সেইভাবেই তো করবে, যেইভাবে গাড়িটা দরকার। তো যাই হোক বামুন আর কি বলে দিয়েছে যে সেইভাবে বেরোতে পারবে না, দুটো চাবি থাকা সত্ত্বেও একটা চাবি আবার বামুনকে যেতে হয়েছে ওর কাজের জায়গায়, সেখানটায় গিয়ে চাবি নাকি ছুঁড়ে দিয়েছে। এবার টুকলির এটা দোষ, টুকলি চাবিটা সঙ্গে সঙ্গেই তো ব্যাগ বা কিছুর মধ্যে নিয়ে নেবে, ছাতা নিয়ে যায়নি ঠিক আছে, ছাতা ব্যাগ কিচ্ছু নিয়ে যায়নি, একটা জলের বোতলও তো মানুষে নিয়ে যায় কোথাও গেলে, যে জল আমরা নিজের বাড়ির জল খাবো না, সেটাও ফোকটে, যার বাড়িতে গেছে কাজ করতে তার বাড়ি থেকেই ফোকটে মারবে সে জলটা। এবার দেখো জল এমন জিনিস কেউ চাইলে না করতে পারবে না। তো যাই হোক সেই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো তো। তো ওইখান থেকে তোমার হচ্ছে গিয়ে চাবিটা ফেলেই চলে এসছে। তারপরে দিদি আপ্যায়নের মানে ত্রুটি রাখিনি, কুলার চালিয়ে দিচ্ছে, জল দিচ্ছে, প্রসাদ দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, বেড়াতে দিচ্ছে না, গল্প করছে। আধ ঘন্টা রাস্তার জন্য পনেরো পনেরো মিনিট আধ ঘন্টার জন্য কে ভাই দু ঘন্টা নষ্ট করে? বাইরে ভাই মারো মুঝে মারো। মানে দেখ দশটার আগে ঢুকেছিস, সেইটা যদি তোর ঠিক টাইম মতন যেতিস, চাবিটা নিয়ে আসতিস সাড়ে দশটার মধ্যে ইজিলি বাড়ি পৌঁছে যেতিস। সেখানে সাড়ে দশটা থেকে দেড় ঘন্টা তোকে রোদে বাইরে বসে থাকতে হলো, কি অবস্থা। তারপরে গ্রিল পরিষ্কার করলো, বাবা হা কি পরিষ্কারের ধুম, মানে পরিষ্কার করতেই হবে দিদিকে একদম চাকা চাক ঝাঁকা ঝাঁক। অ্যাকচুয়ালি দিদিই বলেছে, ওটা নিজে থেকে না, যে চৈত্র মাস আমরা করি তুমি করে নাও, ওটা দিদির কথা। দিদি না হলে ওই লুচি পায়েস সুজি এই সমস্ত কিচ্ছু দেবে না বাবা, ওগুলো দিদির কথা, যার বাড়িতে থাকে তার কথাটা মানতে হবে না, তার কথা তো অবশ্যই মানতে হবে। তো যাই হোক এইসব খা মানে এইসব খাওয়ন দাওয়ন হলো, তারপরে ওইসব ধোয়া পাগলা হলো, তারপরে বামুন ডিমের অমলেট নিয়ে এসে করবে, বামুনের আবার ওখান থেকে বলে দিয়েছে যে আজকে তুমি ওকে নিয়ে ফিরবে কারণ আমার ছুটি নেই। ব্যাস বামুনের খাওয়ারও বারোটা থেকে তেরোটা, কিন্তু ইটিং শো করেছে, মনে হয় যা বেলায় এসে ইটিং শোটা করেছে। যাই হোক তারপরে হচ্ছে শুভ নববর্ষ। আমরা তো ভেবেছি টুকলি কোথাও ঘুরতে যাবে, জানি না ঘুরতে গেছে কিনা, নিশ্চয়ই যাবে, নিশ্চয়ই যাবে।
সেটা অবশ্য ব্লগে দেখতে পাবো, যাই হোক। কিন্তু কলা পাতায় বিরিয়ানি, ও কি লোভ দিয়েছি! বিরিয়ানি মানে রায়তা, শশা, তার সাথে হচ্ছে রসগোল্লা, ঠিক আছে? বাঙালির পাতে রসগোল্লা ছাড়া হয়? ও আমি কলকাতার রসগোল্লা। দেখো বাঙালিদের যে কোনো মিষ্টি হোক, কিন্তু রসগোল্লা এমন একটা মিষ্টি ট্র্যাডিশনাল, এবং প্রথম তো আমি শুনেছি রসগোল্লা দিয়ে মিষ্টিটা ইয়ে হয়েছে বাঙালিদের মধ্যে। জানি না আমি কতটা ঠিক বা ভুল, কিন্তু রসগোল্লা এমন একটা মিষ্টি যেটা বাঙালির পাতে পড়তেই লাগে। মানে মিষ্টি মানেই দেখবে যে কোনো বিয়ে বা কোনো যে কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু আর কিছু থাকুক তাই না থাকুক, অনেক রকম রস মিষ্টি থাকবে, বাট রসগোল্লা এমন একটা মিষ্টি সেটা কিন্তু থাকবে। আর সেটা ছিল টুকলিদের বাঙালির পাতে নববর্ষের রসগোল্লা। ও কলা পাতায় একেবারে ট্র্যাডিশনাল খাওয়া, বাটিতে দই বই নিয়ে ও কি খাচ্ছে, আবার খেতে খেতে কি মাঞ্জা দিচ্ছে টুকলি, মানে দেখাচ্ছে কত একদম বিজি, একদম ওই যে যারা প্রাইভেট সেক্টরে ভালো ভালো জায়গায় চাকরি করে না, দেখবে তারা খেতে খেতেও মোবাইলটাকে ঘাটে। টুকলি বোঝানোর চেষ্টা করছে দেখো আমি কত ব্যস্তই, কিন্তু একটা ফটো দিয়েছে কমিউনিটি পোস্টে না, টুকলির সাথে বামুনের যে ফটোটা ছিল দোলে উপলক্ষে, সেই ডিবিটা আবার চেঞ্জ করে দিয়েছে। সেই ডিবিটা অবশ্য ভালোও লাগছিল না, ঠিক আছে চেঞ্জ করেছে ভালো করেছে, বাট কমিউনিটি পোস্টে যা ফটো দিয়েছে টুকলি আর বামুন, বামুনের চুলের কালারটা কি জঘন্য, কি জঘন্য বামুন, পুরো লোহা ভাঙা ওইসব ছেলেগুলোর মতন কালারটা হয়েছে। কিছু মনে করিস না, তুই ওই কালো লাগাবি, ঠিক আছে, নাহলে হালকা বার্গ্যান্ডি যে কালারটা হয় সেইটা লাগাবি, ঠিক আছে? তুমি কালোটাই লাগাবে, কালোটাই তোমাকে মানায়, ঠিক আছে? তোমাকে লালটা মানায় না, পুরো মনে হচ্ছে কি গুটকা খোরদের মতন, পুরো গুটকা খোর ওই যে লোহা ভাঙা ওদের মতন লাগছে। তুমি চুলের কালার অবিলম্বে পাল্টাবে, তোমার সাদা হয়ে গেছিলো ঠিক আছে, কালো কালো করবে, ঠিক আছে? কীরকম কালারটা করবি বলতো? পার্পেল, হালকা পার্পেল, কালচে কালচের মধ্যে পার্পেল পার্পেল, চিক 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 করবে, ওই কালারটা করবি, বা হালকা বার্গ্যান্ডি, ঠিক আছে? মানে এই যে আমার যে চুলের কালারটা একটু লাল লাল শেড, এরকম কালার করবে, তোমাকে এই কালারটা শ্যুট করে। তুমি ওটা কি কালার করেছো, অত্যন্ত জঘন্য লাগছে। তো যাই হোক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। বলছি বামন চুলের কালার চেঞ্জ করো কিন্তু, হ্যাঁ।